হ্যাঁ, সেই এখানকার মানুষকে ইয়ে করার জন্য, আমার লোকগুলোকে খারাপ করার জন্য এত দূরে পনেরোই আগস্ট এখানে গাছ লাগানোর প্রোগ্রাম হয়েছে। এখানকার বিধায়ক আমার সঙ্গে সামান্য পরামর্শ করার প্রয়োজন বোধ করেনি। ভাই নো, আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। আমি এখানকার বিধায়ক, আপনি আমার সঙ্গে পরামর্শ করবেন না, আপনি যা খুশি করবেন, আমাকে জিজ্ঞেস করবেন না। ফালতু পেয়েছেন। শুনুন, আমাকে ভোটে হারাতে পারবেন না। আমাকে ভোটে হারাবার জন্য চক্রান্ত করছেন তো, আমাকে ভোটে হারাতে পারবেন না।
গতকাল আমরা দেখলাম টিভির পর্দায় এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে Pandebaswar এ এক নাটকবাজ খুব নাটক করছিল। একজন জেলা শাসকের সামনে DFO, বন দপ্তরের আধিকারিক, সবচেয়ে বড় এই মহকুমার, তাকে খুব ধমকাচ্ছিল, ইংরেজিতে কথা বলছিল, why no, দুটো ওয়ার্ড শুনেছি, খুব ইংরেজি শিখে গেছে। এখন খবর পেলাম যে কাল রাত বারোটা চল্লিশে ওই DFO র কাছে গিয়ে, তার বাড়িতে গিয়ে তার পা ধরে ক্ষমা চেয়েছে যে আমাকে ক্ষমা করে দিন, বাঁশগোড়া অঞ্চল এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে ভোটাররা আমার উপর ক্ষুব্ধ আছে, তারা আমার মিটিংয়ে আসছে না, আমাকে পাত্তা দিচ্ছে না, তারা আমাকে ভোট দেবে না, তাই তাকে সন্তুষ্ট করার জন্য, ওই অঞ্চলে ভোটারদেরকে সন্তুষ্ট করার জন্য আমি এইটা নাটক করেছি। আপনার যা করার করুন, ভোট অব্দি প্লিজ কিছু করবেন না, ভোটের পর আপনাদের যা করার করুন, আমি ভোটে একবার জিতে যাই, ওই অঞ্চলে ভোটটা পেয়ে যাই, তারপর আপনারা চার বছর যা করলেন আগামী দিনে তাই করবেন, প্লিজ আমাকে ক্ষমা করুন। তো ভাই নাটকবাজ, যখন ওই DFO র পা ধরে ক্ষমাই চাওয়ার ছিল তখন লোকের সামনে নাটক করলে কেন? আর খুব তো ইংরেজি শিখেছে, দুটো ওয়ার্ড why আর নো, বাবা ইংরেজি শিখে গেছো ভাই তো। নাটক বন্ধ করো, আর এসব নাটক করে কোনো লাভ নেই। ভোটে তোমাকে প্রথমত টিকিট দেবে না, আর যদি টিকিট দেয়ও, তোমার দল যদি আবার তোমাকে নমিনেট করে, পঞ্চাশ হাজারের বেশি ভোটে Bjp র কাছে তুমি হারবে। যতই why no why no করতে থাকো, তুমি হারবে।
দেখুন, আমিও দেখেছি যে ভিডিওটা ভাইরাল হয়েছে। আমি প্রথমেই আন্তরিক ক্ষমাপ্রার্থী যদি আমার ব্যবহারে কেউ কষ্ট পায়, আমি তাদের কাছে ব্যক্তিগতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু ব্যাপারটা মানুষের জন্য আমাকে লড়াইটা করতেই হবে। ওখানে আদিবাসীদের যে জমি আছে, সেই জমি মাপযোগ না করে, আদিবাসীদের সঙ্গে কথা না বলে, আদিবাসীদের কিছু রায়তি জমি আছে, কিছু পুরুষানুক্রমে যারা জঙ্গল জল জঙ্গলের মানুষ, তারা জঙ্গলের মধ্যে বসে আছে, তাদেরকে উদ্বাস্তু করার জন্য একটা যে যেভাবে ওনারা এটাকে উপস্থাপিত করেছেন, আমার খুব কষ্ট হয়েছে। আদিবাসী ভাই বোনেরা আমার কাছে এসেছিলেন, প্রায় তিন চারশো মহিলা এসে আমাকে বলেছিলেন। তো আমি সেই জন্যেই আমার এই রিপারকেশন, মানুষের জন্য লড়াই করব। আর যে যা বলে বলুক, যারা আদিবাসী ভাই বোন আছেন তাদের জন্য আমার লড়াই চলবে। ওখানে।